উচিত কারণ আপনারা ওখানে বলে আমরা এখানে ছাতার তলায় দাঁড়িয়েছি ছাত্র জীবন ক্ষমতা মহিলাদের ক্ষমতা মা বনেদের ক্ষমতা কৃষকদের ক্ষমতা মজুরদের ক্ষমতা বড় বড় কথা নিজের বাড়িতে এসিতে ঠান্ডা করে বসে দেবেন যারা মাটিতে মেয়ে নলায় করে তাদের আমাকে অনেকে একটু আগে ফোন করে বলছে দিদি আসবে না দিদি আসবে না দিদি আসবে না এমনিতেও সকালে যখন কথা বলে তখন আমার আর বিশেষ কথা বলার প্রয়োজনীয়তা থাকে না কিন্তু আসলে তো হবেই হবে শুবা দাখিয়াও নিঘান অপরেবা নিঘানা পারে গায় বাংলা আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা আজকে দুপুর বারে নমিনেশন দিয়েছি দেখে তো আপনারা আপনাদের দোয়া আশীর্বাদ ভালোবাসা না থাকলে এরমভাবে সম্ভব চারিদিকে ছোট ছোট লোকলা দাঁড়িয়ে আছে এবং চা চাচ্ছে কাড় চিৎকার চিৎকার নানান রকম বলছে আমাদের ছেলেকে শুধু জয় বাংলা বলেছে তাতেই চুপ হয়ে গেছে জয় বাংলা আরে তোমরা দশটা কথা বলবে আমরা শুধু বলবো জয় বাংলা তোমরা তোমাদের বসেদেরকে খুশি করার জন্য নরম স্লোগান দেবে আর আমরা আমাদের মাটিকে কামড়া তাকে ভালোবেসে বলবো জয় বাংলা তফাৎ ছিল তফাৎ আছে তফাৎ থাকবে আর যারা এখানে বসে বসে বড় বড় কথা বলেন তারা তিন বছর আপনাদের জন্য কী করেছে সেই চারটে লাট বসিয়েছে রে লাইট কেটে গেছে একে বলে ট্যাংরা মাছের চিলি ফিস আর টিলা ফ্রাই চল্লিশ টাকা কিলো হাঁকছে চারশো দাদা যেরকম বলেছে তাই আপনাদের বলি মন থেকে লড়াই করুন মাটি কামড়ে লড়াই করুন শুধু ভাষণ দেওয়ার লড়াই করবেন না আরে মানুষ মন্দির কা গন্ডা নেই মসজিদ কা আজান নেই কি জব জেসে চিজায় রেডিও মে বাজা দিয়ে এসে নেই হতা ভাই এই

মমতা বন্দ্যোপাধ্যায় চুলের কুটি ধরে টানতে টানতে নিয়ে গেছিল সিপিএম তখন লিডার ওখান থেকে সরেননি সবাইকে নিয়ে গিয়েছিলেন বলেননি ডোন্ট টাচ মাই বডি বলেননি সেই জন্য তাকে আমরা নির্বাচন করেছি এবং আপনাকে পরিত্যাগ করেছি এবং আগামী দিনে আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি যেরকম দাদা বললো যে একটা ছোট লাইট একটা সড়ক একটা জল একটা পানীয় জলের কানেকশনটা বিষয় নয় জাতীয়তাবাদী বিষয়

যে বুঝতেই পারছেন না যে কোথায় যাওয়া উচিত অবশ্যই যেখানেই যাবেন পিছে কুয়া হ্যায় ওরা আগে খাই হ্যায় যায় কাহা যায় কাহা আমি শুনলাম উনি বলেছেন আমার ব্যাপারে যে আমি নাকি আমার ধর্মের সম্মান করি না আমি ওনাকে বলতে চাই আমার ধর্ম আমায় শিখিয়েছে যে কর্ম হচ্ছে মানুষের আসল ধর্ম আপনি হয়তো পাঁচবার নামাজ পড়তে পারেন কিন্তু আমি বার দিনে মানুষের পাশে দাঁড়াই সেটাই আমার ধর্ম আমার ধর্ম আমার ঈশ্বর আমার দিদি আমার দাদা এবং আমি জানি মানুষের পাশে থাকার থেকে বড় কাজ কিছু হতে পারে না মানুষ কি সেটা বলেছে মানুষের পাশে থাকো কাজ কর মানুষের বুকে হাসি ফোটাও মন থেকে নয় মন থেকে নয় মন থেকে উনি আপনাদের পাশে নেই যদি থাকতেন তাহলে নিজে বিজেপির আঠেরোখানা সিকিউরিটি নিয়ে ঘুরে বেড়াতেন না আপনাদেরকে রাস্তায় ফেলে আরে লিডারশিপ রাখবে যে আপনাকে প্রোটেকশন দেবে নাকি নিজে ছজন সাতজন আটজন করে কেন্দ্রীয় পুলিশ নরেন্দ্র মোদীর পুলিশ বিজেপির পুলিশ কালকে যখন নরেন্দ্র মোদী বা বিজেপি আসবে উৎখাত করতে আপনাদেরকে সিএ এর ভয় দেখিয়ে এনআরসির ভয় দেখিয়ে বলবে কাগজ দেখাও তখন শুধু মমতা ব্যানার্জি লড়বে এবং আমি কাজের নিরিকে কথা বলবো উনি দু হাজার একুশে উনি লিডার হয়েছে নেমেলে হয়েছে আমি দু হাজার একুশে যুব সভা নেত্রী হয়েছি ওনার পেজটা খুলুন আমার পেজটা খুলুন ফেসবুকে উনি বেশি কাজ করেছেন না আমি বেশি কাজ করেছি উনি বেশি মানুষের কাছে পৌঁছেছেন না আমি পৌঁছেছি উনি আপনাদের পাশে থেকেছেন না আমি আমার মানুষের পাশে থেকেছি সেই হিসাব ওখানে দেখে হয়ে যাবে তাই উনি কি বলছেন না বলছেন আমাদের দেখার দরকার নেই আমরা একটাই কথা মনে করি যে মুদ্রাই লাখ বুড়া চাহে তো কে হতা হ্যাঁ ওই হতা